নারিকেলের দুধ দিয়ে ডিম রান্না করব। রান্নাটা অনেক সহজ, তবে খেতে দারুণ স্বাদের। বিশেষ করে পোলাও দিয়ে খেতে একটু বেশিই ভালো লাগে। রান্না করার জন্য পাঁচটি ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি। একটা ছুরি দিয়ে ডিমটাকে আমি এরকম ছিকছিক করে কেটে দিচ্ছি। মশলাটা যখন ডিমের ভিতরে চলে যাবে, এই ডিমটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। আমি নারিকেলের দুধটা রেডি করে নিচ্ছি। নারিকেলটা করিয়ে এটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে তারপর হাত দিয়ে চটকে নিলে কিন্তু দুধটা বের হয়ে যায়। তবে আপনি ব্লেন্ড করেও কিন্তু দুধটাকে রেডি করতে পারবেন। তারপর একটা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিলেই কিন্তু দুধটা আলাদা হয়ে যাবে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে এক এক করে ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি। হলুদটা যখন দেখা যায় তেলের মধ্যে দিয়ে ডিমটাকে ভাজা হয়, তাহলে ডিমের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো ডিমগুলোকে ভেজে এখন আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নেব, হালকা যেন একটু লালচে কালার আসে। এখন দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধটা যেন চলে যায়, তাহলে এই মশলাটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। মশলাটা দিয়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে আপনি কষিয়ে নেবেন, রান্নাটাও কিন্তু তত বেশি পারফেক্ট হবে। নারিকেলের দুধটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় জাল করে নেব। আর যখন এটা বলক আসবে, আমি এর মধ্যে ডিমগুলো এক এক করে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে কিছু সময় আমি রান্নাটা করে নেব। ঝোলটাকে একটু গাঢ় করে নেব। আর এই গ্রেভিটা খেতে কিন্তু দারুণ মজার হয়। বিশেষ করে নারিকেলের দুধটাই কিন্তু এটাকে বেশি স্বাদ করে তোলে।
তবে এটা কিন্তু দেখা যায় পোলাও ভাতের সাথে খেতে একটু বেশিই ভালো লাগে। আমরা অতিথি আপ্যায়নে বিশেষ করে এই রেসিপিটা করে থাকি। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। ফাইনালি রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি গ্রেভিটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। ডিম রান্না করা এমনিতেও অনেক বেশি সহজ, তবে খেতে কিন্তু ভীষণ মজার। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।